আসসালামু আলাইকুম, Anaya's Mummyতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালটা শুরু হয়েছে এই তো রান্নাঘর থেকে। আর সকালে নাস্তা করব, তার জন্য এখানে রুটি বানিয়ে নিয়েছি। রুটি সাথে ডিম ভাজা আর হচ্ছে ডাউল রান্না ছিল। এটা দিয়েই আজকে আমাদের সকালের নাস্তা করেছি। যারা যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে আপনারা আগে আগেই নোটিফিকেশনটি পেয়ে যান। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, ভালো একটা কমেন্ট করবেন, আর অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। এই তো নাস্তার পরে একটু ঘর গোছানোর কাজে ব্যস্ত হয়ে গেলাম। বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে রুমটা ঝেড়ে নেব। আর শীতের সকাল তো দেখতে দেখতেই যেন যে দুপুর হয়ে যায়, আবার দুপুর থেকে দেখতে দেখতে রাত হয়ে যায়। খুব তাড়াতাড়ি সময়টা চলে যায়, রেস্ট বলতে গেলে হয়ই না। আর ছোট বাচ্চা নিয়ে তো সময় পাওয়াই যায় না, বাচ্চার পেছনে অনেক সময় দিতে হয়। তো এখানে আমার পরিষ্কার করা হয়ে গেলে তারপর আমি এখানে রান্না করব। আর এখানে আমি রান্না করব হচ্ছে ilishmachranna করব, আর হচ্ছে ঝাটকা মাছ ভুনা করব। তো মশলা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। পরে এখানে আমি ভালো মতো মশলায় যখন জাল হয়ে আসছে, এরপরে আমি মাছগুলো দিয়ে দিলাম।
আর এই এটা হওয়ার পরে আমি এখানে জাটকা মাছগুলো ভেজে নিলাম। একে একে ভাজা হয়ে গেলে তারপরে এটাও মশলা দিয়ে ভুনা করে নেব। আর এই তো হয়ে গেল। ভাত রান্না করেছি, আরও একটা সবজি ভাজি করেছি। আর খাওয়া দাওয়ার পরে টেবিল গোছানো, তারপর সব পরিষ্কার করা, থালা বাসন ধোয়া, এগুলো তো আছেই, এগুলোই করে নিলাম টুকিটাকি কাজ। তারপর এই তো ছাদে কিছু জামা কাপড় শুকাতে দিয়েছিলাম, সেগুলো নিয়ে এসে গুছিয়ে রাখছি। মেয়ের জামা কাপড়, তারপরে আমাদের সবার জামা কাপড়। মেয়ে এসে খুব বিরক্ত করছিল, শুধু বারবার ধরাধরি করছিল। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।